গুড মর্নিং সবাইকে। এই যে অনেকক্ষণই উঠেছি, চা খাওয়া হয়ে গেছে, আনিসকে খাওয়ানো হয়ে গেছে। তো আনিস কাঁদছিল, তাই ওখানে একটু ফোন দেখছে আনিস। আর আমি যে দুধ খাওয়ানো জোর করে খাইয়েছি, তার জন্য কাঁদছিল, তাই ওকে একটু ফোনটা দিলাম। আর আমি এই যে বসে আছি, আর বাইরে পড়ছে বৃষ্টি, বাইরে হচ্ছে বৃষ্টি, কারেন্ট নেই, গরমে থাকা যাচ্ছে না একদমই। সেই যে জানালার কাছে বসে আছি, আর মা ওইদিকে রান্না করছে। এক্ষুনি চিপস বলে কাটছিল, তো ওকে তো চিপস দিই না, ও ভাইকে দিয়ে চিড়ে চিড়ের প্যাকেট আনালাম একটা। এই যে ফোন নিয়ে বসে পড়েছে ওখানে, খাবে এখন চিড়েটা, ছিঁড়ে দিই ওকে, মুখে করেই ছিললাম, দুই হাত ছাড়া তো ছেঁড়া যাবে না। এরে বাবা।
এই যে আনিস এখন চিড়ে ভাজাটা কেটে দিলাম, চিপস চাইছিল তা তো দিইনি বললাম, তো এই যে চিড়ে ভাজা কেটে দিয়েছি, তো একটা একটা করে খাচ্ছে। তো বিছানাটা চিড়ে ভাজা বানাবে, ও খাবে না, শুধু বিছানাটাকে চিড়ে ভাজা, সেটাই বলছি আমি যে তখন ভয়েস রেকর্ড দিতে হলো ফোনের ভয়েসের জন্যে। তো এই যে তারপরে এই ঘরটাতে তোমাদেরকে দেখা হয় না, ওখানে ওই মমতার ছবিটা, পোস্টারটা ইগনোর করো, যেহেতু বালি ঝরে প্লাস্টার করা নেই, তার জন্যে হচ্ছে ওই পোস্টারটা ওখানে দেওয়া আছে যাতে বালিটা না ঝরে, কম ঝরে আর বিছানায় না হয়, তার জন্য এই বিছানাটা ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিলাম। এই ঘরটা ঠিক করা হয়নি, কারণ কয়দিনের মধ্যে ভেঙে ফেলবে ঘরটাকে। ওখানে ওই পিছনে ডাইনিং ঘর দিয়ে হবে আরও, তার জন্য আপাতত থাকার জন্য করা হয়েছে। তো তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি, মা একবার সকালে মুছে, আমি আবার মুছে নিচ্ছি। মাকে জামা কাপড় দিলাম, মা স্নান করতে।
এই যে স্নান করে চলে এসেছি। তো আনিসের কাদা দেখে তো বুঝতে পারছো এত পরিমাণ কাঁদছে। তো ওকে দেখি একবার ও কি করছে। ও যখনই আমি স্নান করতে যাবো চিৎকার করে পাশের বাড়ির মামা এসে ওকে নামিয়ে দিয়ে গেল বিছানা থেকে। বিছানা থেকে নামতে পারে কিন্তু নামবে না, কাঁদছে। তো ওখানে ও শুয়ে শুয়ে কাঁদছে, তোমাদেরকে দেখাচ্ছি ওর অ্যাক্টিং। আনিস তাকা।
এই যে তারপরে আনিসকে চুপ টুপ করিয়ে নিয়ে এই যে বাসন তুলতে লেগেছি, বলতে বাসনটা একটু পরেই তুলতাম, কিন্তু বৃষ্টির ছাটের জন্য আমাকে বাসনগুলো সব তুলতে হলো, সব ভিজে টিজে গেছে। তো তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাসনগুলো সব তুলে নিচ্ছি, তাও অর্ধেক ভিজেই গেল বাসন, আমার গাটা ভিজে গেছে, বারবার জামা কাপড় ওঠা নামা। তো এখানে আনিসে কিছু জামা কাপড় মেলে দিলাম।
এই যে আনিস এখন আজকে দুধ আনা হয়নি, মা দোকান যায়নি, মা গেছিলো মাদের গোষ্ঠীর ব্যাংকের কাজে। তো এই যে ম্যাগি বসিয়েছি, তো হচ্ছে গিয়ে তার জন্য ম্যাগি খাবে, ম্যাগি খাবে বলে শুয়ে পড়ছে ওখানে। ম্যাগিটা বসিয়েছি, দেখি ম্যাগিটার অবস্থা কত দূর। তো এই যে হয়নি হয়নি, এই যে ম্যাগিটার অবস্থা, ম্যাগিটা হতে টাইম লাগবে, ওর সেটা সহ্য হচ্ছে না, বলছে কখন হবে আর ও কখন খাবে ম্যাগিটা, তার জন্য রেডি হয়ে আছে। তো এই যে ম্যাগিটা হচ্ছে, এটা একটু বড় প্যাকেট, চোদ্দো টাকা প্যাকেটটা, বড়টা হচ্ছে হোক।
টুটি করলাম, গরমে তো ঘেমে স্নান হয়ে গেছি। তো এই যে বিছানার অবস্থা আছে, বিছানা ঝাড়িনি এখনো, তো বিছানাটা ঝাড়ি, ঝাড়টা দিই, দিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো এই যে বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে। তো এবার ঘরের অবস্থা দেখো, নোংরা হয়ে আছে চারিদিক। তো আজকে ঝাড় দেবো, এখন মুছলে হতো, কিন্তু মোছার মতো শরীরে এনার্জি নাই আজকে। এই যে এখানে মা আজকে শপিং মলে গিয়ে নিয়ে এসেছে ভিম জেল, ফেনাইল, হারপিক, এগুলো একসাথে পাওয়া যায় আমাদের এখানে বিশালে, তো ওখান থেকে নিয়ে এসেছে। আর নতুন বারণ তো, তার জন্য ইয়ে বেরোচ্ছে, নোংরার থেকে বেশি বারুনেরই খুশকি বেরোচ্ছে। ফুলটা ওখানে সেট করে দিলাম, তাহলে আর বেরোনোর ভয় থাকবে না। দেখে মনে হচ্ছে না কত নোংরা, কিন্তু আসলে এগুলো ইয়ে ঘরেই নোংরা না, বিস্কুটের টুকরো কিছু হয়তো আছে, কিন্তু বাদ বাকি সব। আবার একবার ঝাড় দিয়ে নিয়ে আসি, যেহেতু খুশকি তো বেশি, ডবল করে ঝাড় না দিলে পরিষ্কার হবে না। এই যে এখনো মনে হচ্ছে কত নোংরা। এবার বারান্দার অবস্থা দেখো, রুটি করেছি এরকম অবস্থা বারান্দা, এটাকে পরিষ্কার করি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
এই যে ফ্রেশ হয়ে চলে আসলাম, এবার খাবো একটু জল, তারপর দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা। প্রচণ্ড গরম। এটা নিচে দুধ ওখানে রাখলাম। তো এবার তোমাদেরকে সবাইকে দেখাই যে পরিষ্কার করার পর কি অবস্থা। যেহেতু মুছিনি তাই আটার দাগটা হয়ে আছে, কিন্তু আটা টাটা চলে গেছে। এই যে এবার দেখো, আর তখন কীরকম লাগছিল। সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এই যে আমার আনিস পুগলু চলে এসছে। আনিস হাই করে দাও।
তো এই যে ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, ওখানে আছে কাঁঠাল ঢাকা। আমি ভাই খেয়ে নিয়েছি, বাবার মা খায়নি, সেগুলো খাবে। তো ওই জানিস শুয়ে আছে, তো আবার দেখাচ্ছি একটু পরে।
তো আজকে রুটি আর আলু বেগুন পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করেছিলাম, তো এটাই রাতে ডিনার খেয়েছি।
আর কন্টিনিউ করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে সবার সাথে দেখা হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও, ফলো করে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night, bye.